স্বাগতম সবাইকে, আসসালামু আলাইকুম। আজ আমরা এক অসাধারণ ফলের কথা জানব। ছোট, রঙিন কিন্তু সুপারফুডের রাজা, যার নাম ডালিম। ডালিম শুধু সুস্বাদু নয়, এটি আপনার শরীর ও ত্বকের জন্য এক পূর্ণ স্বাস্থ্যসৌধ। প্রতিটি ডালিমে থাকে প্রায় একশোটি রঙিন দানা। প্রতিটি দানা ভিটামিন, খনিজ ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। এর রঙিন দানার ভিতরে লুকানো পুষ্টিগুণ আপনার শরীরকে রাখে শক্তিশালী, স্বাস্থ্যবান এবং রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন। আপনি কি জানেন, প্রাচীনকাল থেকেই ডালিমকে সুস্থতার প্রতীক হিসেবে মানা হতো। আজ আমরা জানব কিভাবে এই ছোট ফল আপনার রক্ত, ত্বক, চুল এবং সার্বিক স্বাস্থ্যকে চমৎকার করতে পারে। ডালিমে রয়েছে vitamin C, vitamin K, potassium এবং ফাইবার। এটি অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যা শরীরকে রোগ থেকে রক্ষা করে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে সাহায্য করে এবং শরীরকে করে শক্তিশালী। এই ছোট ফলটি একেবারে প্রাকৃতিক সুপারফুড। ডালিম রক্তশক্তি বাড়ায়। অ্যানিমিয়া রোগীদের জন্য খুবই উপকারী। এটি রক্ত সঞ্চালন উন্নত করে, রক্তকে করে সুস্থ ও শক্তিশালী। প্রতিদিন এক গ্লাস ডালিমের জুস খেলে রক্তের স্বাস্থ্য ঠিক থাকে। আপনার শরীরের প্রতিটি কোষ উপকৃত হয় এই ফল থেকে। ডালিম হৃদরোগ প্রতিরোধে সহায়ক। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, কোলেস্টেরল কমায় এবং হার্ট সুস্থ রাখে। নিয়মিত ডালিম খেলে হৃদরোগের ঝুঁকি অনেক কমে যায়। এক কথায়, ডালিম হল আপনার হার্টের প্রকৃত বন্ধু। ডালিম ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যবান রাখে, বার্ধক্য ধীর করে এবং মৃত কোষ দূর করতে সাহায্য করে। নিয়মিত ডালিম খেলে ত্বক ফর্সা ও নরম হয়। এটি ত্বকের কোষ পুনর্গঠনে সহায়তা করে, ফলে আপনার ত্বক দেখাবে তরুণ ও উজ্জ্বল। ডালিম চুল ঘন ও শক্তিশালী করে। এটি ড্যান্ড্রাফ কমায় এবং চুল পড়া নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত ডালিম খেলে চুল হয় সুস্থ, নরম এবং ঝলমলে। এক সপ্তাহের মধ্যে চুলের স্বাস্থ্য উন্নতি লক্ষ্য করা যেতে পারে। ডালিমে থাকা ফাইবার পেট ভরা রাখে। এটি মেটাবলিজম বাড়ায় এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ডালিমের জুস বা দানা নিয়মিত খেলে অতিরিক্ত খাবারের প্রয়োজন কমে। এটি ডায়েটের জন্য একেবারে উপকারী। ডালিম ইমিউনিটি বাড়ায়। এটি সর্দি, জ্বর এবং ভাইরাস থেকে রক্ষা করে। ডালিমের অ্যান্টি-ইনফ্লেমেটরি গুণ শরীরকে সুস্থ রাখে। প্রতিদিন এক গ্লাস ডালিমের জুস খেলে আপনার শরীর হবে শক্তিশালী ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। ডালিম ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি বাড়ায় এবং স্মৃতিশক্তি উন্নত করে। এটি শরীরের বিভিন্ন অঙ্গের কাজকে উন্নত করে এবং সার্বিক স্বাস্থ্য বৃদ্ধি করে। ছোট এই ফল কিন্তু উপকারে বিশাল। ডালিম খাওয়া যায় কাঁচা, জুস, স্যালাড বা ডেজার্টে। প্রতিদিনের খাবারে এটি যোগ করলে স্বাস্থ্য সবসময় ভালো থাকে। এক কাপ ডালিমের জুস বা সালাদের দানা দুটোই দারুণ স্বাদ ও স্বাস্থ্য দেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।